আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কলার বাজারে দেরি করে চলে আসছি। আপনারা জানেন এটা আজকে 16 ডিসেম্বর রোজ সোমবার। তো দেখা যাক আজকের কলার বাজারে কি তথ্যটা দিতে পারি মোটামুটি, সেটাই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আজকে সর্বোচ্চ কি দামটা গিয়েছে সেটাও দেখাবো। তো দেখতেই পাচ্ছি আমাদের গোড়াই পাকা না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই। কোলা দেবো এখালি?
ভালো ভাই দেন তাহলে নেবো, কিন্তু আর পলিথিন দেওয়া লাগবে, তাছাড়া নিতে পারতেছে না।
তাহলে পলিও নাই দাদারও।
হ্যাঁ, তাহলে আজ না অন্য একটা দিন দিন। যা বলছেন আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি।
আচ্ছা এই ড্রাইভার সাহেব ধরেন। আচ্ছা সর্বোচ্চ ধরেন বাজার একটু কম তো এখন বর্তমান।
আজকে সর্বোচ্চ কি বাজার যাচ্ছে তাই বলেন? হ্যাঁ,
এখন বর্তমান ধরেন যে 60 উপর বাজার ধরেন, 60 60 60 এরকম।
মানে আজকের বাজার উপরে 60 যাচ্ছে, আর দুই একটা আছে আলাদা জিনিস এটা।
হয় হয়, ও দুইটা একটা বাজার ধরা যাবি না, এরম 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 এরমই।
আর মেন বাজার 40 থেকে 60-এর মানে এরকমই বাজার যাচ্ছে। এগুলো কি আপনার আজকে?
হ্যাঁ এই আছে 30 35 40 এরম সব।
এগুলো 30, 35, 40, মানে সব ধরনের। এটা এটা
এটা ওই আছে 50 আছে, এই যে আবার এইটাও আছে মনে করেন 700।
50, 700, বুঝতে পারছি। আর ওইগুলো এগুলো
এটা আলাদা আলাদা তো। ওইখানে আছে 30 আছে 32 আছে।
30 আছে, 32 আছে, বুঝতে পারছি।
হয় হয়, বিভিন্ন কোয়ালিটির।
ড্রাইভার ভাই বাসা কোথায়? টাঙ্গাইল না? রেগুলারই আসেন? ও সপ্তাহে 4 দিন আসেন না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
সপ্তাহ
হ্যাঁ,
এই গাড়িওয়ালা তো ভালো
ও আচ্ছা, এই পাকাগুলা যদি থাকে তাহলে কি সমস্যা কোথায়?
সমস্যা, পাকা কোলা থাকলে পারে ওদের গাড়ি দিলে পারে এই কোলা নষ্ট হয়ে যায়, ফাইটে ফুটে নষ্ট হয়ে যায় ভাই, এই সরি বাতিল হয়ে যাবে, ওরাই নষ্ট হয়ে যায়, গোটাই ফাইটে নষ্ট হয়ে যায়।
ও তার মানে ওই নষ্ট, ওটাই নষ্ট হয়ে যাবে।
আর কাইটে দিলে পারে ব্যাপারিক দিয়ে যাচ্ছে চলে গেল, এই সিস্টেম ভাই।
ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. হাটটা প্রায় শেষ, তো বুঝতেই পারছেন প্রিয় দর্শক আজকের কলার বাজারটা কি গিয়েছে তাই দেখতে পাচ্ছি আমরা। একটা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা? আজকে দেরি করে তো চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেরি হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো? আজকে আজকে সর্বোচ্চ কি কি গেল? এটা এটা তো বড় সাইজের, এটা কত করে নিচ্ছেন আজকে? এটা
একটা 500 টাকা, আর ওদের না 350 করে।
500 টাকা, 3.5। আর সর্বোচ্চ বাজারটা কি গেল?
সর্বোচ্চ 68 কিনলাম, 68।
68 গেছে না?
হ্যাঁ 68 কিনলাম, আবার একটা 1250 কিনছি,
68 টাকা হাজার,
68 টাকা, 68,000 টাকা হ্যাঁ বুঝতে পারছি,
হাজার 600
আবার একটা 1250 দিয়ে কিনছি।
1250। তার মানে আমরা মূল বাজার বলতে পারি হচ্ছে 40 থেকে 60,
30 40 60, 20 আছে, 20 আছে।
30, 40, 60, এটাই হচ্ছে। হ্যাঁ আছে তো, কিন্তু মোটামুটি এটাই হচ্ছে মেন বাজার। প্রিয় দর্শক, আজকে যেহেতু সাধারণ কৃষক মানুষের সাথে কথা বলবো সেই অপরচুনিটি নেই,
এটা কি চাম্পা কোলা?
তো জানি না ভাই, আপনারাই ভালো না, চাম্পানা রম্পা কলা
দেখেন ধরো কি কোলা,
এত ঠান্ডা কে?
ওই তো দেখেন, ওই জন্যই তো হাত দেওয়া।
ফাটা গোলা ভাই,
<laughs> এই যে বলে দিল ফাটা কলা, এটা জানি না কোন কলা।
রাখেন রাখেন কোলা রাখেন রাখেন।
হ্যাঁ তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক একটা কলা, পাকা কলা পেয়েছি। তো যাই হোক, তো আজকে কলার বাজার এই ছিল, এর উপরে আর কোনো কম, বাজারটা কম যাচ্ছে আজকে।
বাজার আজকে একটু কম, আজ একটু বাজার কম।
তো প্রিয় দর্শক, পরবর্তী হাট ইনশাআল্লাহ সকাল সকাল আসার চেষ্টা করব।
আজ
রসুনের বাজার মাত্র 8.5, এর উপরে বাজার না, একবারে লো হয়ে গেছে বাজার।
তাই
মানে হঠাৎ করে চাঁচকৈড় বাজার খুব হাই গিয়েছিল, আপনার নয় বাজার মোটামুটি গেছে, এই বাজারটা একবারে লো। উপর থেকে আজকে ছুটির দিন আরো সমস্যা হয়ে গেছে। তো প্রিয় দর্শক, ও তাই না?
আমি রসুন মন তার কাছে বেশি ওরাই দিছি আর তার না।
আচ্ছা প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।